চারিদিকে এই যে রেপের কেস হচ্ছে, সবসময় একটাই কথা বলতে শুনেছো তোমরা অবশ্যই, আমিও শুনেছি যে ছেলেটার দোষ, ছেলেদের স্বভাব খারাপ, ছেলেরা এই, ছেলেরা সেই। মোট কথা হচ্ছে ছেলেরাই মেন দোষী। আমি মানছি, এর সাথে আমিও সহমত। কিন্তু ভাই, সব সময় সব জায়গায় ছেলেরা দোষী নয়। তোমরা সোমবারের ঘটনাটা নিশ্চয়ই শুনেছো যে একটা মেয়ে রূপকথা সিনেমা হলে গিয়ে আর কি বক্স অফিসে টিকিট কেটে আর কি তোমার স্পেশাল ভাবে সিনেমা দেখতে গিয়ে ধর্ষণ হয়েছে। অবভিয়াসলি মেয়েটার সাথে যেটা হয়েছে সেটার জন্য সত্যি আমি দুঃখিত। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে ভাই, স্কুলে যাওয়ার নাম করে স্কুল ড্রেস পরে কিভাবে চলে যাচ্ছে একটা ছেলের সাথে? এদের সাহস কি করে হয়? এখানে আমি কিছুই বলবো না যে ছেলেটার দোষ বা মেয়েটার দোষ, একটাই কথা বলি, এদের সাহস কি করে হয় এত ছোট ছোট বয়সে স্কুল ড্রেস পরে? এইসব সিনেমা হল কর্তৃপক্ষরা এভাবে এরা অ্যালাউ করছে যে এরকম স্কুল ড্রেস, এরকম ইউনিফর্ম পরে কিভাবে? ওরা কি এজ দেখে না? সব থেকে বড় কথা, স্কুলের ড্রেস পরে ওরা কিভাবে আসছে? তুই তো বুঝে নিতে হয় না এরা অ্যাডাল্ট না। আর ভাই, তুই যদি অ্যাডাল্ট হয়েও থাকতিস, তুই কেন গেছিস? দুদিন তিন দিন প্রেম করছে, ঠিক আছে, তাদের সাথে বিশ্বাস করে চলে যাচ্ছে, তোদের ভয় লাগে না? এত বড় আদ্দামি হয়ে গেছি আমি, তার সত্ত্বেও বহু চেনাশোনা মানুষের সাথেও কোথাও যদি মা যদি বলে যা তো একটু দোকানে, দাদাটা যাচ্ছে দোকান, ওটা নিয়ে চলে আয়, আমি বলি, না, আমি একা চলে যাবো, আমার কারোর সাথে যেতে হবে না। তোদের এত সাহস কি করে হয় অচেনা দুদিনকার পরিচয়ের একটা ছেলের সাথে চলে যাবি? তোদের বয়ফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, মানছি তোদের বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড ফ্রেন্ডের মতোই থাক, অতিরিক্ত ঘনিষ্ঠ হতে যাস না। কেলে করে দিয়ে চলে গেল, এখন তুই ভুগবি, তোর মান সম্মান যাবে, তোর বাবা মায়ের মুখ নিচু হবে, ছেলেটার কিচ্ছু যায় আসবে না। ওই কয়েকদিন ওকে নিয়ে ট্রোল হবে, উল্টোপাল্টা গালিগালাজ করবে, হয়তো একটু জেলেও যাবে, টাকা দিয়ে চলে আসবে। মেয়েদেরকে এই কারণেই বলা হয় যে কলঙ্কটা মেয়েদেরই লেগে যায়, কারণ মেয়েদেরই বেশি চুলকানি। সুখে থাকতে তোদের ভূতে কেলায় না ভাই? স্কুলে যা, মজ কর। আমাদের টাইমে আমরা শুধু খাবার খাওয়ার জন্য লুকিয়ে লুকিয়ে খাবার কিনতাম স্কুল থেকে, গেট থেকে পালিয়ে, মানে এটা ওটা কিনতাম, সেই নিয়ে আমরা ভয় পেতাম যে আমাদেরকে ধরে না ফেলে। আর তোরা সত্যি।